নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার।
সাড়ে একচল্লিশ ফুট দৈর্ঘ্য বিশিষ্ট নৌকা বানিয়ে তাক লাগালো ফুলচাঁদ মল্লিক। যদিও নৌকাটি খুব শীঘ্রই উদ্বোধন করা হবে তিস্তা নদীতে, সেরকমটাই জানালেন ওই নৌকা প্রস্তুতকারক জলপাইগুড়ি সদর ব্লকের বোয়ালমারী প্রসন্ননগর পাড়ার বাসিন্দা ফুলচাঁদ মল্লিক। ইতিমধ্যেই নৌকাটি দেখতে ভিড় জমিয়েছেন বিভিন্ন এলাকার মানুষজনেরা। নৌকাটির মালিক রঞ্জিত মল্লিক ও কৃষ্ণধন মল্লিকরা বলেন, একচল্লিশ ফুট দৈর্ঘ্য এবং এগারো ফুট প্রস্থ বিশিষ্ট নৌকাটি তৈরি করতে প্রায় দেড় মাস সময় লেগেছে এবং চার লক্ষ টাকা ইতিমধ্যে খরচ হয়ে গিয়েছে। তারা আরও বলেন, আড়াইশো থেকে তিনশো জন যাত্রী পারাপার করা যাবে নৌকাটিতে। তবে নৌকাটি খুব শীঘ্রই তিস্তা নদীতে চালু করা হবে। এলাকার স্থানীয় বাসিন্দা নির্মল রায় বলেন, নৌকাটি তৈরি হতে আমাদের ভীষণ উপকার হবে। এছাড়াও এই নৌকাটি তিস্তা নদীর বাহিরচর এলাকায় বসবাসকারী মানুষদের পারাপারের ক্ষেত্রে নির্ভরযোগ্য ভরসা হয়ে উঠবে বলেও আমি মনে করি। নৌকাটা বানানো হচ্ছে, এটা কোথায় চালাবেন?
এটা তিস্তা নদীতে।
কতদিন সময় লাগলো?
মোটামুটি দেড় মাস।
দেড় মাস। মানে এই এত বড় একটা নৌকা বানাচ্ছেন, মানে কি উদ্দেশ্য নিয়ে?
এটা মানুষ পারাপার হবে।
মানুষ পারাপার।
হ্যাঁ হ্যাঁ।
কতজন মানুষ একবারে পারাপার করা যাবে?
এটা মোটামুটি দুশো।
দুশো। বলছিলাম মানুষের পাশাপাশি তো মালামালও পার করা হবে, তো কত টন যাবে এটার মধ্যে?
হ্যাঁ হ্যাঁ। এটার মধ্যে ওই একশো আশি প্যাকেটের মতো ভুট্টা পাবে আর কি।
মানে দু টন,
দু টন, দু টন না না বেশি যাবে, দশ টন, দশ টন।
দু টন বেশি হবে, দশ টনের মতো মাল যাবে।
হুম।
বলছিলাম এই যে নৌকাটা বানিয়েছেন, মূলত কি কি কাঠ ব্যবহার করেছেন?
সব শাল কাঠ।
শাল কাঠ ব্যবহার করেছেন। এটা কি মোটর চালিত হবে?
হ্যাঁ হ্যাঁ।
বলছিলাম এই যে নৌকাটা বানিয়েছেন, এই পর্যন্ত এখনও জলে নামানো হয়নি, কত টাকা খরচ হলো?
প্রায় চার লাখের মতো।
চার লাখের মতো। কবে এটাকে এসব উদ্বোধন করতে চাচ্ছেন?
রবিবার দিন।
রবিবার দিন। এটা কোন জায়গাটায় চলবে মূলত? তিস্তা নদীর কোন এলাকায় চলবে?
বোয়ালমারী এলাকা চলবে।
বোয়ালমারী এলাকাতে চলবে। কি নাম আপনার?
রঞ্জিত মল্লিক।
আপনি কি এর মালিক?
হ্যাঁ হ্যাঁ।
একটা নতুন নৌকো তৈরি করছেন, একটা বিশাল আকৃতির নৌকো। এটা অ্যাকচুয়ালি এই তিস্তা নদীতেই চালানোর জন্য।
হ্যাঁ, তিস্তায় চালানোর জন্য।
বলছিলাম যে নৌকাটা তৈরি করছেন, এটা কি সর্ববৃহৎ? এর আগে কি এরকম নৌকা তৈরি করেছিলেন?
এত বড় তৈরি করিনি।
যেটা বর্তমানে রয়েছে এটার চাইতে নতুনটার মানে কতটা বৃহৎ রয়েছে বা দৈর্ঘ্যপ্রস্থ কতটা রয়েছে?
যে নৌকাটা আছে বর্তমানে এটা থেকে ছয় সাড়ে ছয় হাত বড় আছে ওইটা।
মানে ওটা আরও বড়। কতদিন সময়?
ওইটা উনচল্লিশ হাত।
উনচল্লিশ হাত নৌকোটা কতদিন সময় লাগলো টোটালে?
এগুলো সাতাশ আঠাশ দিন লাগছে।
মানে বানাতে? হ্যাঁ, মিস্ত্রি কি লোকাল মিস্ত্রি?
লোকাল মিস্ত্রি।
বলছি এই যে নৌকাটা বানিয়েছেন, এটা কি মেশিন চালিত হবে?
হ্যাঁ, মেশিনে।
যে মেশিনটা লাগানো হবে ওটা কি পাম্পসেট জাতীয়?
না, ওইটা গাড়ি ট্রাক্টরের ইঞ্জিনটা।
তাহলে মানে ট্রাক্টর ইঞ্জিন লাগানো হচ্ছে।
হ্যাঁ,
কতজন যাত্রী বহন করা যাবে?
ওটা তিনশো লোক উঠবে।
তিনশো লোক উঠবে। মানে যদি মালের দিক থেকে বলি কত টন ওটা বহন করতে পারবে?
ওটা মাল যাবে পনেরো টন।
পনেরো টন মাল যাবে। আসলে এটা কি উদ্দেশ্যে বানালেন? মানে যাত্রী পাড়া
এটা মাল পারা পার, তারপরে যাত্রী পারাপার হয়,
তিস্তা নদীর এলাকায় যারা বসবাস করেন তাদের মূলত যে মালামাল হয় সেটাকে পার করার জন্য।
তাদের সুবিধা অসুবিধার জন্যে।
আচ্ছা আচ্ছা, কত টাকা খরচ হলো?
এতুরে চার লাখ টাকার উপরে চলে গেছে।
চার লাখ টাকার উপরে চলে গেছে। কি কি কাঠ ব্যবহার করেছেন?
সব সাল।
সব সাল দিয়েছেন। এই যে নৌকোগুলো আপনি তৈরি করেন, এর আগেও করেছেন, বর্তমানে একটা নৌকার উপরে বসেও রয়েছেন, যে এই নৌকোগুলো কতদিন লংজিভিটি করে?
দশ বছর লাস্টিং যায়।
দশ বছর লাস্টিং যায়। তো এই যে নৌকাটা বানাচ্ছেন, তো কতটা আর্থিক স্বাবলম্বী হওয়ার স্বপ্ন দেখছেন?
এটা যে টাকা খরচা গেছে তার চেয়ে হয়তো দুগুণ বেশি লাভবান হতে পারবে
বেশি হবে। কবে এটার শুভ উদ্বোধন হবে?
আশা আছে আর কি।
মানে কবে শুভ উদ্বোধন হবে এটার?
সামনে রবিবারে উদ্বোধন হবে।
আচ্ছা আচ্ছা, কী নাম দাদা আপনার?
কৃষ্ণধন মল্লিক।
নৌকাটার কোনো নাম দেবেন নাকি?
হ্যাঁ, ওটা নৌকাটার নাম দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, এখনো সিদ্ধান্ত নেননি কি নাম দেয়?
এখন তো সিদ্ধান্ত নেওয়া হয়নি, ওটা রবিবার দিন নাম সিদ্ধান্ত করে বসানো হবে।
আচ্ছা, হ্যাঁ, কী নাম বললেন দাদা আপনার?
কৃষ্ণধন মল্লিক।
কৃষ্ণধন মল্লিক। কোথায় বাড়ি?
বাড়ি এই প্রসন্ননগর বাড়ি।
আচ্ছা, ধন্যবাদ। এই এলাকাতে একটা নৌকা মানে সম্পূর্ণ হতে চলছে আর কি, এর মধ্যে হয়তো এর শুভ উদ্বোধন হবে।
এখানে।
কেমন লাগছে আপনার এলাকাতে?
নৌকাটা হওয়াতে খুবই মানে এলাকার ভালো হলো, কারণ বন্যা তিস্তা নদী যে প্লাবিত বন্যা হয় তাতে পারাপারের জন্য খুবই সুবিধা হলো আর কি।
আচ্ছা আচ্ছা
আমাদের এখানকার একজন লোকাল কৃষ্ণধন মল্লিক এবং তেজেন্দ্র মল্লিক, এরাই মিস্ত্রি হচ্ছে ফুলচাঁদ মল্লিক, এরাই নৌকাটা তৈরি করলো।
আচ্ছা, এর এই নৌকাটা তৈরি করেছে। বলছিলাম এই বৃহৎ এত বড় নৌকা এই এলাকা আগে দেখেছেন?
না, এর আগে কোনো দিন দেখিনি বা হয়নি, বানানো হয়নি।
বানানো হয় নাই। কি মনে হচ্ছে কতজন যাত্রী পারাপার করতে পারবে?
প্রায় দুইশো যাত্রী পারাপার হবে।
মানে দুই তিনশো যাত্রী পারাপার করা যাবে না?
হ্যাঁ, দুই হ্যাঁ দুইশো হ্যাঁ দুইশোর উপরে যাত্রী পারাপার হবে।
বলছি মোটর চালিত তো নৌকাটা,
হ্যাঁ, মোটর চালিত। হ্যাঁ,
কোন এলাকাতে চলবে এটা?
এটা বোয়ালমারী এলাকাতে চলবে।
কতদিন সময় লাগলো?
প্রায় এক মাসের উপরে, প্রায় দেড় মাসের কাছাকাছি সময় লাগবে।
মানে এটা যখন বানিয়েছে আপনি তো প্রতিবেশী দেখেওছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ দেখেছি। হ্যাঁ,
হ্যাঁ, কতজন করে মিস্ত্রি কাজ করতো এখানে?
আট দশজন মিস্ত্রি কাজ করছে।
মানে বানাতে মোটামুটি এক মাসের উপরে লাগলো তাই তো?
হ্যাঁ, এক মাসের উপরে লাগবে।
কি নাম দাদা আপনার?
আমার নাম নির্মল রায়।
এখানকারই বাসিন্দা না?
এখানকার লোকালি বাসিন্দা, পাশেই বাড়ি আমার।
আচ্ছা।
এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন পাঁচ হাজার টাকা পর্যন্ত ছাড়। আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটর সাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটর সাইকেল ক্রয়ে পাঁচশো টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।